হাই বন্ধুরা, এই যে দেখো আমার খাসিটা, এই যে দেখতে পাচ্ছ কেমন শুয়ে আছে ওইখানে, আমাকে দেখতে পেয়েই চেঁচাচ্ছে। বিরাট বদমাস, কুকুরে ধরে নেবার ভয়ে ওইখানে শুয়ে আছে, ওর জন্য শুতে পায় না দুপুরবেলায়। কিছু ছাগল ছাড়া আছে আর কিছু বাঁধা আছে। এই যে এই যে বাচ্চাগুলো আছে, কুকুরে ধরে নেবার ভয়ে। এই যে এই যে দেখো, এই যে এখানে খানিকগুলো আছে দেখো। আমাদের চারদিকের পরিবেশটা কত সুন্দর। ওই যে আচ্ছা, এই ছাগল ছেড়ে দিয়ে এখন বসে আছি, ছাগল ছেড়ে দিয়ে বসে আছি এখন। এত কুকুর এখানে, ভীষণ ভয় লাগে যে কুকুরে খেয়ে নেবে নাকি, ওর জন্য বসে থাকতে হয়। এত গরম এখানে, প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমে। ও যে ওদিকে নিয়ে সেই বসে থাকতে হচ্ছে, ওখান থেকে নামবেও না, ওকে ধরাও পায়নি। ওই যে ধরতে গেলেই পালাচ্ছে, ওপরে উঠে বসে থাকছে। এত গরম, গরমে যে একবার শোবো তার উপায় নাই, একটু পাখা চালিয়ে যে শোবো সেটার উপায় নাই এই ছাগলের জ্বালাতে। না করলেও নয়। আমাদের গরিব দিকে যে কত কষ্ট করে থাকতে হয়, আমাদের গ্রামের মানুষ দিকে প্রচুর কষ্ট করে থাকতে হয়। এসব না করলেও নয়, করতেও হবে। আমাদের গ্রামের গ্রামের এলাকায় মেয়েদের কোনো কাজ নেই, সেই করে আমাদেরকে এইসব জিনিস করতে হয়। তাহলেও কিছুটা সংসারে আয় উন্নতি হয়।
তা না হলে সংসারে যে কী কষ্ট, ছেলেদেরকে পড়াতে পারি না, একটা রোজগারে কি হয় সব কিছু। যদি আমরা এসব না করি তাহলে সংসারের টান পড়ে যাবে। আমাদেরকে এসব করতেই হয় ওর জন্যে। ওর জন্যই তো গ্রামে মেয়েদের এত কষ্ট। এই যে এখন সবাই শুয়ে পড়বে, আমাদেরকে বসে থাকতে হবে ছাগল নিয়ে। কিচ্ছু করার নাই, করতেই হবে, না করলেও উপায় নাই। ওর জন্য গরু ছাগল সবই করতে হয় আমাদেরকে। আমাদের গ্রামে তো এত কাজ নেই যে মেয়েরা কিছু কাজ করবে, সংসারে আয় উন্নতি হবে, সেটা নেই। যারা গ্রামে আছে তারা ভালো করেই জানে।